এখানে আছে নয় পয়েন্ট দুই দশমিক ভগ্নাংশের আকার, দশমিক ভগ্নাংশের আকার। এখানে লেখা আছে দশমিক ভগ্নাংশের আকার। এখানে দশমিকটা কেমন সেই আকারটা জানার জন্য আজকে আমরা এই পৃষ্ঠার অঙ্কগুলো শিখব। এখানে আছে কি, চলো আমরা দশমিকের আকার তুলনা করি। তারপরে এখানে আছে কি এক নম্বর, তাহলে এক, এখানে আছে কি সংখ্যা রেখায় ক খ গ এবং ঘ এর জন্য কোন সংখ্যা নির্দেশ করছে, অর্থাৎ ক এ কোন সংখ্যা হবে, খ এখানে সংখ্যা রেখা আছে, এখানে ক আছে, খ আছে, গ আছে, ঘ আছে, এরপরে শূন্য আছে, এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে। এখন প্রশ্ন হলো ক এর জায়গাতে কোন সংখ্যা হবে, কোন সংখ্যা নির্দেশ করছে সেটাকে আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে আমরা দেখি শূন্য, প্রথমেই আছে কি শূন্য, এই জায়গাটাতে কি আছে শূন্য থেকে শুরু করা হয়েছে, শূন্য থেকে এক, আমরা দেখি শূন্য থেকে এক পর্যন্ত এখানে দশটি ঘর আছে। আমরা গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ঘর আছে। দশটি ঘরের একটি ঘরে ক লেখা আছে, ক। তাহলে এখানে কোন সংখ্যাটা নির্দেশ করে, অর্থাৎ দশটি ঘর, এই দশটি ঘরকে দশটা ভাগ করা হয়েছে, দশটা ঘরকে ভাগ করার পরে একটা ঘরকে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ দশ ভাগের এক ভাগ। আমরা এভাবে করে লিখতে পারি, যেমন দশ ভাগের এক ভাগ। যেহেতু এটা দশমিক ভগ্নাংশ, সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, দশমিক ব্যবহার করতে হবে। তাহলে দশমিক যেহেতু ব্যবহার করতে হবে, তাহলে দশের জন্য দশমিক হবে, এখানে দশমিক, দশমিকের আগে একটা শূন্য হয়, তারপরে কি হয় এক, এখানে এইভাবে আমরা লিখব শূন্য দশমিক এক, অর্থাৎ দশ ভাগের এক ভাগ। তারপরে আছে খ, এখানে খ আছে, তাহলে খ কোন সংখ্যা নির্দেশ করছে, তাহলে এটা আমরা দেখি শূন্য থেকে এক, শূন্য থেকে এক, তারপরেও পার করে গিয়ে কয়টা দাগ পার হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ দুই পর্যন্ত যায়নি। অর্থাৎ শূন্য থেকে এক হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, শূন্য থেকে এক হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তারপরে আবার দুই পর্যন্ত যায়নি, দুই পর্যন্ত গেলে দুই হতো পূর্ণ সংখ্যা, যেহেতু দুই পর্যন্ত যায়নি তাহলে আমরা পূর্ণ সংখ্যা পেয়েছি একটা এক। তারপরে একের পরে যেহেতু আরও অর্ধেক এর একটু বেশি গেছে, তাহলে আমরা কী করব, দশমিক বসাবো। আমরা এখানে কি লিখব, এক। এক লেখার পরে আমরা কি করব, দশমিক, অর্থাৎ এক হচ্ছে কি পূর্ণ সংখ্যা। এরপরে দশমিক দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে কত হবে তাহলে সাত। এভাবে করে আমরা লিখব। তারপরে এখানে দুই, এক দুই তিন, তারপরে ক্ষয়ের পরে তিন দাগ পার করে দুই আছে, দুই হচ্ছে কি পূর্ণ সংখ্যা, দুই হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা দেখি এরপরে আছে গ, গ কোন সংখ্যা নির্দেশ করছে আমরা দেখি, তাহলে শূন্য থেকে এক এই হচ্ছে একটা সংখ্যা, তারপরে এক থেকে দুই এখানেও একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক এবং দুই হচ্ছে পূর্ণ সংখ্যা। তাই পূর্ণ সংখ্যাটা আমরা কি করবো, এভাবে লিখে নিই দুই, তারপরে যেহেতু দুই পূর্ণ সংখ্যা তারপরেও আবার দুই ঘর সামনে, তাহলে আমরা এখানে দশমিক দিব। এখানে দুই থেকে তিন পর্যন্ত যায়নি, অর্থাৎ দুই দাগ পরেই গ দিয়েছে, তাহলে দুইয়ের পরে আমরা কি করব, দশমিক দেব, তারপরে এক দুই, দুই ঘর, তাহলে এখানে কত হবে দুই, অর্থাৎ দুই দশমিক দুই। এই গড় জায়গার সংখ্যা নির্দেশ করছে কি দুই দশমিক দুই। এরপরে আমরা দেখি এখানে ঘ আছে, ঘ, ঘ কোন সংখ্যা নির্দেশ করছে এখানে, এখানে দেখি আমরা কয়টা পূর্ণ সংখ্যা পাই, এক দুই তিন, তিনটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা এখানে কি লিখব তিন। তারপরে তিন থেকে চার, চার, চার হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু চার পর্যন্ত যায়নি, তার আগে, অর্থাৎ দুই দাগ আগে। তাহলে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে হবে কি তিন পূর্ণ সংখ্যা হবে আর দশমিক আট হবে এখানে, দশমিক আট। এরপরে আমরা দেখি নিচের সংখ্যাগুলোকে উপরের সংখ্যা রেখায় প্রকাশ করি। এই সংখ্যাগুলোকে উপরের সংখ্যা রেখায় আমাদেরকে কি করছে, প্রকাশ করতে বলছে, অর্থাৎ শূন্য দশমিক নয়, এই শূন্য দশমিক নয় কোথায় বসবে এই এটা আমরা সেখানে লিখে দেব। তাহলে শূন্য দশমিক নয়, অর্থাৎ আমরা শূন্য থেকে এক পর্যন্ত জানি পূর্ণ সংখ্যা, কিন্তু এটা তার আগেই আমরা এখান থেকে গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ শূন্য দশমিক নয়, এটা পূর্ণ সংখ্যা হয়নি, তাই আমরা কি করব নয়টা ঘরের পরে এই শূন্য দশমিক নয় হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এইখানে হবে শূন্য দশমিক নয়, এই জায়গাটাতে হবে শূন্য দশমিক নয়, আমরা শূন্য দশমিক নয় দিলাম কারণ এক পূর্ণ সংখ্যা হয়নি এক, সেজন্য শূন্য দশমিক নয় হয়েছে। তারপরে আছে কি শূন্য দশমিক পাঁচ, এটা কোন জায়গাতে আমরা লিখব, তাহলে এখানেও আমরা দেখি পাঁচ, এখানে কত ঘর এক দুই তিন চার পাঁচ, এখানে কোনো পূর্ণ সংখ্যা নেই, শূন্য আছে, তাহলে পাঁচ, পাঁচ ঘরে যাবো আমরা, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই পাঁচ ঘরের এখানে হয় কি শূন্য দশমিক পাঁচ। তারপরে আমরা দেখি দুই দশমিক ছয়, দুই দশমিক ছয় আছে, আমরা দুই এখান থেকে দশমিকের বামে যে সংখ্যাগুলো থাকে ওগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাহলে দুই দশমিকের বামে আছে দুই, দুই হচ্ছে কি পূর্ণ সংখ্যা, এখানে দুই হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপরে ছয় আছে, তাহলে আমরা এখানে দেখি এখান থেকে গুনবো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে কি এখানে হচ্ছে কি দুই দশমিক ছয় হবে এই জায়গাটাতে দুই দশমিক ছয়। তারপরে আমরা দেখি এখানে আছে তিন দশমিক দুই। আমরা জানি দশমিকের বামে যে সংখ্যা থাকে সেগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাহলে তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে তিন আছে। তিনের পরে দুই ঘর, আচ্ছা এক দুই, অর্থাৎ এখানে, তাহলে এখানে হবে কি তিন দশমিক দুই, এই জায়গাটাতে কি হবে তিন দশমিক দুই। তাহলে আমাদেরকে দুই নম্বরের অঙ্ক আমাদের হয়ে গেল। এরপরে আমরা তিন নম্বরে দেখি, এখানে আছে শূন্য দশমিক পাঁচ, আবার আছে এক দশমিক আট এবং তিন দশমিক তিন, কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত? এটা আমাদেরকে এই সংখ্যা রেখায় দেখাতে হবে। এটা আমাদেরকে কি করতে হবে? সংখ্যা রেখায় দেখাতে হবে। অর্থাৎ এখানে আমরা দেখি শূন্য থেকে প্রথম দাগ পর্যন্ত হচ্ছে শূন্য দশমিক এক, তাহলে শূন্য দশমিক পাঁচ, তাহলে আমাদের কি করতে হবে? এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ঘর পর্যন্ত আসতে হয়। এভাবে করে আমরা দেখি আবার এখানে আছে এক দশমিক আট, এক হচ্ছে কি পূর্ণ সংখ্যা, যে এক হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপর দশমিক আট মানে কি আমাদের এখান থেকে আট ঘর পর্যন্ত গুনে যেতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই জায়গাটাতে হবে এক দশমিক আট, এক দশমিক আট। এরপরে আমরা দেখি এখানে আছে তিন দশমিক তিন, কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। আমরা এরপরে দেখি এখানে কি করব, তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, তিন, তাহলে আমরা তিনে চলে যাব, তিন পূর্ণ সংখ্যা। তারপরে আছে তিন দশমিক তিন, অর্থাৎ আমরা তিন ঘর গুনে দেবো, এক দুই তিন, তাহলে এখানে কি করব আমরা লিখব তিন দশমিক তিন, তিন দশমিক তিন। এভাবে করে আমরা এই অঙ্কগুলো শিখে ফেললাম। এরপরে চার নম্বরে আমরা দেখি নিচের প্রশ্নগুলোর উত্তর দিই, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এখানে আছে পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যাটি লেখো বা লেখি। পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যাটি লিখি, অর্থাৎ তাহলে আমাদেরকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে পঁচিশটি শূন্য দশমিক এক আমরা কি করব? তাহলে পঁচিশ আমরা গুণ লিখতে পারি এক শূন্য দশমিক এক, আমরা শূন্য দশমিক এক দিলাম, তাহলে আমরা দেখি এখানে কত হয় পঁচিশ, এক দিয়ে আমরা যদি গুণ করি পঁচিশ, এবং এখানে কি আছে এক ঘর বামে দশমিক, এখানে কি আছে এক ঘর বামে দশমিক আছে, এক ঘর বামে দশমিক, তাহলে এখানেও আমাদের এক ঘর বামে দশমিক দিতে হবে, তো দুই দশমিক পাঁচ। এভাবে করে আমরা করব। তারপর আছে খ নম্বর, এখানে আছে বিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যাটি লেখো, বিশটি, এভাবে আমরা আবার গুণ করে দেব, বিশ গুণ এখানে আছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি মনে করব দশমিক নাই, আমরা কি করব এক দিয়ে বিশকে গুণ করি, তাহলে বিশ একে বিশ। আমরা জানি এই গুণের বেলা কি হয় দশমিক বাম দিকে চলে আসে, অর্থাৎ এক ঘর বামে থাকলে উত্তরে গিয়েও এক ঘর বামে চলে আসে দশমিক। তাহলে এখানে এক ঘর বামে দশমিক আছে, তাহলে এখানেও এক ঘর বামে দশমিক দিয়ে দেবো, তাহলে হলো কত? দুই। এখানে দুই দশমিক শূন্য দিলেও হয়, আবার শুধু দুই দিলেও হয়। তারপরে আমরা দেখি এখানে গ, কতটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়। এখানে আমরা দেখি এটা বুঝতেও একটু সমস্যা হলেও সহজ করে আমরা চিন্তা করতে পারি। যেমন কতটি পাঁচ মিলে দশ হয়, তাহলে পাঁচ কতটি পাঁচ মিলে দশ হয়, পাঁচ দুই দশ, আমরা পাঁচ দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে অটোমেটিক আমরা পেয়ে যাই যে দুই। তো এখানেও শূন্য দশমিক এক মিলে কতটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়, তাহলে শূন্য দশমিক এক দিয়ে তিন দশমিক দুইকে ভাগ করে দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে আমরা তিন দশমিক দুই এরপরে ভাগ যদি আমরা দিই শূন্য দশমিক এক, এভাবে করে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করলে আমরা দেখি, আমরা জানি কি এই দশমিক ভাগের সময় দশমিক কি হয় ডানে চলে যায়, এখানেও দশমিক এক ঘর ডানে চলে যাবে, এখানেও ডানে চলে যাবে, এখানেও ডানে চলে, তাহলে এখানে হবে কত বত্রিশ যদি ডানে চলে যায়, এখানেও যদি দশমিক ডানে চলে যায় এখানে হবে এক, অর্থাৎ এক দ্বারা এই বত্রিশকে ভাগ করলে কত হয় বত্রিশ, এখানে হয় বত্রিশ। এই বত্রিশ হচ্ছে কি উত্তর। এখানে বলা হয়েছে কতটি এক এবং শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়, তাহলে এখানে কতটি এক, এক হচ্ছে কি পূর্ণ সংখ্যা, যেহেতু দশমিক নয় তাহলে পূর্ণ সংখ্যা, এখানেও তিন হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাহলে এক রে তিন বানাতে হলে কি করতে হয়, তাহলে তিনটে এক লাগে, অর্থাৎ তিনটা এক লাগবে, তাহলে আমাদের তিনটি এক, তিনটি এক, তিনটি এক দ্বারা কি হয় তিন হয়। এরপরে আমাদের কী করে আবার শূন্য দশমিক এক মিলে, অর্থাৎ এখানে দশমিক দুই আছে, তাহলে কয়টা লাগবে, এটা দুইটা লাগবে, তাহলে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই, এখানে দশমিক দুই আছে, তাহলে এখানে কি করতে হবে শূন্য দশমিক এক লাগে দুইটা, তাহলে আমাদের এখানে আমরা ওভাবে না হলে আমরা সরাসরি দুই লিখে দিতে পারি, দুইটি, দুইটি শূন্য দশমিক এক লাগে, আমরা এভাবে লিখে দিলাম। এভাবে সহজ করে আমরা করে ফেলতে পারি। এরপরে আমরা দেখি পাঁচ নম্বর, দুই দশমিক এক বা এক দশমিক তিন কোনটি বড়? এখানে বড় ছোট নির্ণয় করতে বলছে যে দুই দশমিক এক বা এক দশমিক তিন কোনটি বড়। এখন এখানে সংখ্যাগুলোর আকার, এখানে বলা হয়েছে কি সংখ্যাগুলোর আকার তুলনা করার জন্য আমি এদেরকে সংখ্যা রেখায় বসাই, সংখ্যা রেখায় বসাই। যে সংখ্যাটি ডান পাশে রয়েছে সেটি বড়, যে সংখ্যাটি ডান পাশে থাকে সেটি বড়। আমরা দেখি প্রথমে আছে কি এখানে শূন্য, তারপরে এক, তারপরে দুই, অর্থাৎ ডান দিকে যত সংখ্যা যায় তত সংখ্যা তার মান তত বেড়ে যায়। অর্থাৎ শূন্য ডান দিকে সরে গিয়ে কী হয়েছে এক, আবার ডান দিকে সরে গিয়ে দুই হয়েছে, অর্থাৎ যত ডানে যাচ্ছে তত বড় হচ্ছে। এখানে আমরা দেখি এখানে আছে দুই দশমিক এক, তাহলে এখানে দুই দশমিক একটা কোথায় হয়? আমরা জানি দুই পূর্ণ সংখ্যা আর এক, এখানে এক ঘর হবে, এক ঘর, তার মানে এইখানে হচ্ছে দুই দশমিক এক। এরপরে হচ্ছে এক, আমরা দেখি এখানে এক দশমিক তিন, তাহলে এক হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে তিন ঘর যাবে, এক দুই তিন, তিন ঘর, তাহলে এখানে হচ্ছে এক দশমিক তিন। এখন আমাদের এখানে কথা অনুসারে দেখি সংখ্যাগুলোর আকার তুলনা করার জন্য আমি এদেরকে সংখ্যা রেখায় বসাই। তাই এখানে আমরা কি করেছি, সংখ্যা রেখায় বসাইছি। তারপরে আমরা কি করব, যে সংখ্যাটি ডান পাশে রয়েছে, অর্থাৎ যে সংখ্যাটি ডান পাশে, ডান পাশে দুই দশমিক এক রয়েছে, অর্থাৎ কি ডান পাশে সেটি বড়, অর্থাৎ দুই দশমিক এক হচ্ছে কি বড়। এরপরে আমরা এখানে দেখি কি লেখা আছে, দুই দশমিক এক সংখ্যাটি, দুই দশমিক এক সংখ্যাটি একুশটি শূন্য এক নিয়ে গঠিত। এই দুই দশমিক এক সংখ্যাটি একুশটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। আমরা যদি এখান থেকে এই পর্যন্ত গুনি, এ প্রত্যেকটা ঘর হচ্ছে শূন্য দশমিক এক, এখান থেকে এ পর্যন্ত শূন্য দশমিক, এখান থেকে এ পর্যন্ত আবার শূন্য দশমিক এক, এই প্রত্যেকটা ঘর হচ্ছে শূন্য দশমিক এক। এইভাবে যদি আমরা গুনে যাই তাহলে এই পর্যন্ত হয় কি একুশটি। তো এখানে বলা হয়েছে একুশটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। আবার এক দশমিক তিন সংখ্যাটি তেরোটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। সুতরাং কি হয়েছে দুই দশমিক এক ডান দিকে দুই দশমিক এক, এটা হচ্ছে কি বড়, আর এখানে কি তেরো, তেরো অর্থাৎ কি এক দশমিক তিন, এই যে এক দশমিক তিন এটা হচ্ছে কি ছোট, এক দশমিক তিন হচ্ছে ছোট। তাই এখানে কি চিহ্ন বসানো হলো, বড় চিহ্ন বসানো হলো, ধরুন দুই দশমিক এক হচ্ছে কি বড়। এরপরে আমরা দেখি এখানে এক নম্বর দেওয়া আছে কোনটি বড়, এখানে ছোট চিহ্ন বা বড় চিহ্ন দ্বারা প্রকাশ করো। এখন আমাদের ছোট বড় সেটাকে নির্ণয় করতে হবে বা বুঝতে হবে। এখানে আছে দুই দশমিক চার, এখানে আছে এক দশমিক আট। তাহলে দুই দশমিক চার হচ্ছে কি দুই হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে এক হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা অনায়াসে দুই আর এক তুলনা করলে দেখি দুই বড়, তাহলে কি হবে এই চিহ্নটা হবে কি বড় চিহ্ন। আচ্ছা, এরপরে দুই নম্বরে আমরা দেখি এখানে হচ্ছে তিন, তারপরে খালি ঘর শূন্য দশমিক আট। তিন হচ্ছে কি পূর্ণ সংখ্যা, আর শূন্য দশমিক আট হচ্ছে কি ভাঙা সংখ্যা, ভাঙা ভাঙা সংখ্যা, ভাগ করার মতো সংখ্যা। তাহলে তিন হচ্ছে কি পূর্ণ সংখ্যা যেহেতু, আর এখানে শূন্য, তাহলে তিন পূর্ণ সংখ্যা আর এখানে আছে শূন্য, তাহলে তিন বড়, আমরা এখানে কি চিহ্ন ব্যবহার করব? বড় চিহ্ন ব্যবহার করব। এরপর তিন নম্বরে দেখি এখানেও পূর্ণ সংখ্যা আছে সাত, এখানে আছে ছয়, তাহলে সাত বড় আর এখানে আছে ছয় ছোট, তাহলে এখানে কি ব্যবহার করব? বড় চিহ্ন ব্যবহার করব। এরপরে আমরা দেখি চার নম্বর, চার নম্বর আছে এখানে শূন্য আছে, শূন্য মানে কিছুই না, তো শূন্য দশমিক এক, যেহেতু এখানে শূন্য দশমিক এক সেই ক্ষেত্রে এখানে এটা কি বড় সংখ্যা, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে শূন্য হচ্ছে ছোট, তাই আমরা এখানে ছোট চিহ্ন ব্যবহার করব।